Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। Welcome back to our channel. এই যে আরেকটা নতুন দিনের শুরু তোমাদের সঙ্গে। ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে গল্প করে নিচ্ছি একটু। আজকের দিন শুরু আমাদের গোপাল ঠাকুরের প্রসাদকে। চলো আমাদের বাড়ির গোপাল ঠাকুরের সঙ্গে তোমাদের দেখা করিয়ে দিই। এই দেখো, ইনি হচ্ছেন আমাদের বাড়ির গোপাল। আমাদের বাড়ির বলতে আমাদের ঘরের নয়, আমার কাকা শ্বশুর আছেন, ওনার ঘরের গোপাল। আমার একটি ছোট্ট ননদ আছে, ও ক্লাস থ্রিতে পড়ে, ওই সব পুজো টুজো করে। এত ভালো গোপাল সেবা করে যে তোমাদের কি বলবো। স্কুলে যাওয়ার আগে, স্কুল থেকে আসার পর সবসময় গোপালকে নিয়ে ব্যস্ত ও। দেখো আমাদের মিষ্টি নাড়ু গোপালকে কি মিষ্টি লাগছে, কি সুন্দর করেই না ও সাজিয়েছে আমাদের গোপালকে। আর এই যে এখন দেখো ওনাদের, ওনারা হচ্ছেন ওদের ঘরেরই রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে রাম। এদিকে আমিও স্নান করে চলে এসেছি আমাদের ঠাকুর ঘরে। এখন আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে ঠাকুর পুজোতে লেগে যাব।
ঠাকুরের বাসন মাজা শেষ, ঠাকুরের বাসন মাজা শেষ করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এই দেখো তোমাদের দেখাই বন্ধুরা, আমাদের গাছের গয়াম এগুলো কি বড় সাইজের দেখো। তোমাদের সঙ্গে অন্য আরেকদিন আমাদের গাছটাকে শেয়ার করব। আমাদের বাড়ির গাছের গয়াম এইগুলো, সাইজগুলো দেখো কি ভালো লাগছে ঠাকুরকে দিতে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখন আমার পুজো দেওয়া শুরু করে দিলাম।
ঠাকুর পুজো শেষ। পুজো শেষ করেই চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই প্রথমে মাম্মামের খিচুড়ির জন্য সবজি কেটে নিলাম। খিচুড়ির সবজিতে দেওয়ার জন্য নিয়েছি মিষ্টি লাউ, টমেটো, পটল, আলু, মুসুরি ডাল, চাল। আমি মুসুরি ডাল দিয়েই খিচুড়ি ওর জন্য করি সব সময়। এখন এক এক করে সব কুকারে নিয়ে নেব। দিয়ে দিয়েছি চাল, ডাল, তারপরে দিয়ে দেব সব সবজিগুলো। দিয়ে দিচ্ছি মিষ্টি লাউ, টমেটো, পটল, আলু, সব সবজি কুকারে দিয়ে দিলাম ডাল আর চালের সঙ্গে। এখন এক এক করে দিয়ে দেবো একটু নুন, হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জিরে। নুন তোমরা স্বাদ মতোই দিতে পারো, মানে বেবিদের যেহেতু একটু কমই দেওয়া হয়, আমি একটু জলটা বেশিই দিই, তাই নুনও একটু বেশিই দিই। এখন গ্যাসে কুকার বসিয়ে অন্যদিকে ওদের খাবার দিয়ে দেবো সকালের খাবারটা। সকালের খাবারে আজ রেডি হয়েছে রুটি, আলু ভাজা আর সঙ্গে আচার। যেহেতু মাম্মাম উঠে গেছে তাই ওর বাবার সঙ্গে ওকে খেতে দিয়ে দেবো। আমার সঙ্গে তো খাবে না, তাই বাবার সঙ্গে একটু একটু যা খায়। আর এদিকে খিচুড়ি হয়ে গেলে একবারে স্নান করিয়ে খিচুড়ি খাইয়ে দেব।
এই যে ও ওর বাবা খাবার খেতে বসে গেছে। খাবার খেতে বসেও দুষ্টুমি করছে, খাচ্ছে না, খেতেই চায় না। অন্যদিকে ওরা খেতে খেতে আমি দুপুরের সবজিগুলো রেডি করে নিয়েছি। দুপুরের সবজির জন্য নিয়েছি রান্নার জন্য টমেটো, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ। দুপুরের রান্নাটা আজ ওই করবে, যেহেতু ও বাড়িতে আছে তাই দুপুরের রান্নাটা আজ ওই করবে। ঘরে থাকলে সাধারণত ওই রান্না করে, রান্না করতেও খুবই ভালোবাসে। আর ওর রান্নাও আমরা খেতে খুবই ভালোবাসি, কারণ ওর রান্না কিন্তু খুবই টেস্টি। বসিয়ে দিয়েছে দুপুরের রান্না। দুপুরের রান্নার এই রেসিপিটা, মানে আজকের এই স্পেশাল রেসিপিটা ওর, আমার অন্য আরেকটা ভিডিওতে শেয়ার করব, প্লিজ দেখে নিও। অন্যদিকে ওকে বললাম মাম্মামের জন্য যে খিচুড়িটা বানিয়েছি সেটাতে ফোড়ন দেওয়ার জন্য, কারণ ফোড়ন না দিলে খিচুড়িতে ঠিক টেস্টটা আসে না। আর বাচ্চা হলে কি হবে, ওদেরও টেস্টের প্রয়োজন। আর আমার মেয়ের তো টেস্টের কি বলবো, কি যে প্রয়োজন ওই জানে। দেখো খিচুড়ির কালারটা কি ভালো হয়েছে। অন্যদিকে ও রান্নাও প্রায় কমপ্লিট। এই দেখো দেখতেই কি টেস্টি লাগছে। এখন রান্নার শেষ ফিনিশিং, ধনেপাতা কুচি, রান্না is ready. রান্না শেষ করে এসে ভেবেছিলাম মাম্মামকে স্নান করিয়ে দেবো, এখন এসে দেখি ওর ঠাম্মাই ওকে স্নান করিয়ে দিয়ে দিচ্ছে। জলে নেমেই কি খুশি দেখো কিভাবে খেলা করছে। এভাবে একজন আরেকজনের কাজগুলো, সংসারের এই নানান কাজগুলো যদি ভাগ করে নেওয়া যায় তাহলে সংসারের কাজগুলোকে বোঝা মনে হয় না। স্নান শেষ হয়ে গেলে ওকে খাইয়ে দেখবো ও যদি ঘুমিয়ে যায় তাহলে তারপর আমরা দুপুরের খাবার খেয়ে নেব। স্নান শেষ করে ওকে নিয়ে চলে এলাম ঘরে। ঘরে এসে ওকে ভালোভাবে তেল লোশন দিয়ে ডুবু ডুবু করে মালিশ করে দিচ্ছি। তোমরা হয়তো সবাই ভাববে যে এই গরমে ওকে কেন এত তেল লোশন দিয়ে ডুবু ডুবু করে রাখি, কারণ আমাদের ঘরে এতই গরম যে এতই গরম এসিটা ব্যবহার করতে হয়। তাই যেহেতু এসিতে থাকি তাই ওর স্কিনটা যাতে ভালো থাকে তার জন্যই ওকে তেল লোশন দিয়ে একদম ডুবু ডুবু করে রাখি। কারণ বাচ্চাদের স্কিন এসিতে থাকলে সবসময় ড্রাই হয়ে যায়, এমনিতেই এসিতে থাকলে আমাদের স্কিন ড্রাই হয়ে যায়, আর ও তো আরও বাচ্চা, ওর স্কিন আরও তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে। তাই ওকে একদম তেলে লোশনে ডুবু ডুবু করে রাখছি। এদিকে দেখো ও দিতেই দিচ্ছে না, বারবার উঠে চলে যাচ্ছে।
ওর সঙ্গে আমিও আবার স্নান করে ঘরে চলে এসেছি, কারণ যেহেতু এসিতে থাকবো তাই আবার স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। সকালের কাজে ঘেমে টেমে একদম শেষ, যা গরম পড়েছে সহ্য হচ্ছে না গরম আর। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলো তোমার কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের সাপোর্ট আমার কিন্তু অবশ্যই চাই। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আজ এখানেই টাটা, বাই বাই। কথা হবে কাল, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা দিনের সঙ্গে। Bye bye.